আচ্ছা, খুব ভালো প্রশ্ন একজন নিয়ে এসেছেন ভাইজান, দেখিন ওনাকে, যে অনেক সময় বলেন অনেকের আকীদা যে নবী মাটির তৈরি। কেন? এখানে কোনো দলিল নাই, যুক্তি। যারা দেখবেন আমাদেরকে বলে জিলাপি হুজুর, নাউজুবিল্লাহ, আমি কিন্তু এই কথাটা রাগি না, জিলাপিটা মিষ্টিটা খাট্টা গো। তো মিষ্টি মধুমাছি ওই গুয়ের মধ্যে বসে না মধুতে বসে? হ্যাঁ, কথা বুঝতে পেরেছেন? তো আমরা আলহামদুলিল্লাহ মধু কিনা, আমরা জান্নাতি দলের মানুষ, বলুন আলহামদুলিল্লাহ। তো যারা বলে নবী নাকি মাটির তৈরি, আর তাদের কাছে কোনো কোরআন হাদিস নাই, তাদের কাছে ডাইরেক্ট কি আছে? যুক্তি। যুক্তি কি? যে দেখো আদম নবী আলাইহিস সালাম, আচ্ছা ওরা বলে যে ফেরেশতা নূরের তৈরি, আর ফেরেশতাকে আল্লাহ পাক সাজদা করতে বললেন আদম নবীর জন্য। হ্যাঁ, আদম নবীর জন্য সাজদা করতে বললেন। আর আদম নবী কি দিয়ে তৈরি? মাটি দিয়ে তৈরি। তাহলে মোট কথা আদম আলাইহিস সালাম মাটি দিয়ে তৈরি, উনি যদি মাটি যদি সম্মানিত হতো তাহলে ফেরেশতাকে কেন আল্লাহ পাক সাজদা করতে বললেন মাটির জন্য? এখানে কিন্তু কেয়াসটা ভুল, এই যুক্তি লাগানোটাই ভুল, এই যুক্তি লাগানোটাই ভুল। আমি কেন বলছি, অনেক জবাব দেওয়া যেতে পারে, একটা জবাব প্রথমে দিই, তারপর দলিল দেব। এই যুক্তিটা ভুল। কেন ভুল শুনি। সম্মান কে কি দিয়ে তৈরি এইটা দিয়ে সম্মান হয় না আল্লাহ যাকে সম্মান দান করে সে সম্মানিত হয়? জোরে জোরে, যারা লাইভে দেখছে তারাও যাতে বুঝতে পারে যে কোনো ব্যক্তি কি দিয়ে কে তৈরি এই দিয়ে সম্মান হয় না আল্লাহর দেওয়াতে সম্মানিত হয়। আমি একটু আগে পড়লাম ইবলিশ শয়তান কি বলেছিল, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি আগুন দিয়ে তৈরি, আদম মাটি দিয়ে তৈরি। তা আচ্ছা বলুন তো, মাটি বেশি শক্তিশালী না আগুন? মাটি না আগুন? আগুন। তো এখানে আপনি বলবেন তাহলে যে ঠিকই বলেছিল তাহলে যুক্তিটা, হ্যাঁ? তো আগুন দিয়ে তৈরি হওয়ার পরে তো খবিস হলো, মরদুদ হলো, বিতাড়িত হলো, শয়তান হলো। তো কি দিয়ে তৈরি ওর কারণে কারো সম্মান বাড়ে না, আল্লাহ যাকে সম্মান দেয় তার সম্মান বাড়ে। মনে রাখবেন, সম্মান আদম নবীর জন্য সম্মান করেছিলেন মাটি দিয়ে তৈরি বলে না নবী বলে? যুক্তিটা বুঝবেন, একটু গভীর ব্যাপার আছে। যদি এটাই যুক্তি হয় কি মাটি যদি সম্মানিত হতো তো নূরের ফেরেশতাকে সাজদা করতে বলা হতো না। তা আমি বলবো, আরে বেটা, আদম নবীকে সাজদা আল্লাহ করতে বলেছিলেন মাটি দিয়ে তৈরি বলে না নবী বলে?
আরে যুক্তিটা তো ওখানে চলতো, যদি নবী আদম মাটি দিয়ে তৈরির কারণে সাজদা করতে বলতেন তাহলে এই যুক্তিটা চলতো যে মাটি যেহেতু সম্মানিত, মাটি দিয়ে তৈরি বলে সম্মানিত, তার জন্য নূরের ফেরেশতা সাজদা করলেন, নূররা ছোট। কথা বুঝতে পারছেন? নূররা ছোট। কিন্তু এখানে তো নূরের ফেরেশতাকে এই জন্য সাজদা করতে বলেনি যে মাটি দিয়ে তৈরি বলে, এই জন্য সাজদা করতে বলেছে যে ও নবী বলে।
বেশক বেশক।
তো উত্তর পেয়েছেন? तुम्हारा ये कयास माल फारिक है, कयास फासिद है, कयास सही नहीं है। क्योंकि यहाँ आदम मिट्टी से बने थे इसलिए सजदे का हुक्म नहीं हुआ था। किस लिए सजदे का हुक्म हुआ था? कुरान से सुनिए। वअल्लम आदमल अस्माअ फकुल्लहा सुम्मा अरदहुम अलल मलाइका। আল্লাহ পাক আদম নবীকে সব শিখিয়ে দিলেন, জ্ঞান দান করলেন। জ্ঞানের জন্য, নবুয়াতের জন্য, রিসালতের জন্য আল্লাহ ফেরেশতাকে সাজদার হুকুম দিয়েছেন, মাটির জন্য না। এখনো বুঝতে পারেননি বাপ? কি গো মুরব্বী হযরত, বুঝতে পেরেছেন? চাচা যান বুঝতে পেরেছেন না? অনেকে ভাবছেন বুঝতে পারেননি মনে হয়। পেরেছেন তো? যুক্তিটা কিভাবে আপনাদেরকে ধোকা দিচ্ছে বুঝতে পারছেন তো? যে ভাইজান প্রশ্ন করেছেন উত্তর পেয়েছেন? যুক্তিটা, এটা যুক্তিযুক্ত উত্তর দিলাম। এবার কোরআন থেকে উত্তর শুনুন। পবিত্র কোরআন সূরা মাইদা, আল্লাহ পাক বলেন, قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ পাক বলেন তোমাদের কাছে চলে এলো আল্লাহর তরফে একটা নূর এবং একটা প্রকাশ্য কিতাব। ওরা বলবে হুজুরের নূর মানে নূর নয় তো, এখানে নূরের নবী বলতে এটা বোঝায়নি তো, নূর বলতে নবী আলোড়নকারী, নবী আলোকময় এটা বোঝায়। আরে বেটা, তোকে এইসব ব্যাখ্যা করার কে অধিকার দিল? সব থেকে বড় ব্যাখ্যাকারী কে জানেন? নবীর সাহাবী। কে? কে গো? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, নবীজির চাচার ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনাকে মুফাসসিরে আযমে কোরআন বলা হয়। আমি কিতাবের নামগুলো বলছি, নোট করুন। তাফসিরে জালালাইন, তাফসিরে খাজিন, তাফসিরে জামাল, তাফসিরে বাইদাবি, তাফসিরুল মাদারিক এবং তাফসিরে রাজি, যেটাকে তাফসিরে কবির বলা হয়, তাফসিরে বাগাবি। এছাড়াও 50খানা তাফসিরের হাওয়ালা দেওয়ার ক্ষমতায় গুলামে আহমদ রাজা রাখে। 50খানা তাফসির ঘেটে নাও। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বয়ান করেন, হাযা নূরু হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আল্লাহ নূর বলতে নবী কে বলেছেন।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
এখানে তো বলেন নাই যে নূরের মতো, বলেছেন নূর এলো। তো নূরের মতো তোমাকে ব্যাখ্যা করার অধিকার কে দিল? আল্লাহ তো বলছে নূর এসছে, নূরের মতো তো বলে নাই। উত্তর পেয়েছেন? ইমাম বুখারীর যিনি উস্তাদ, ইমামে মুসলিমের যিনি উস্তাদ, মুসান্নাফি আব্দুর রাজ্জাকের মধ্যে ইমাম আব্দুর রাজ্জাক একটি হাদিস এনেছেন, লম্বা হাদিস, তার সংক্ষিপ্ত অংশ আপনার সামনে তুলে ধরছি। আল্লাহ রসুলের দরবারে হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু একজন বিখ্যাত সাহাবী, উনি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ আউয়ালু মা খালাকাল্লাহু, ইয়া রাসূলুল্লাহ কোন জিনিসটা আল্লাহ সর্বপ্রথমে বানিয়েছেন? আল্লাহ রসুল বলেন, শোনো, ইন্নাল্লাহ খালাকা ক্বাবলাল আশিয়ায়ে নূরা নাবিয়্যিকা মিন নূরি।
বেশক বেশক।
ইমাম আব্দুর রাজ্জাক বয়ান করেন, নিশ্চয় মহান আল্লাহ, আল্লাহ রাসূল বলেন নিশ্চয় মহান আল্লাহ সব জিনিসের আগে তোমার নবীর নূরকে বানিয়েছেন। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহর রসুল তো নিজে বলছেন যে তোমার নবীর নূরকে বানিয়েছে। আর আজকের যুগে যদি কেউ মাটি দিয়ে বানিয়েছে, আর তারা ব্যাখ্যা কি দিচ্ছে, যদি নবীর নূরের হতো তাহলে কেন খাচ্ছেন, কারো ই করছেন, এগুলো কাফেরদের ভাষা। কাদের ভাষা?
জি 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 জি।
এগুলো কাদের ভাষা? কোরআনের মধ্যে বলছে, আমি নিজের বাড়ির কথা বলছি না, কোরআনের আয়াত। কাফের মুশরিকরা কি বলতো জানেন? ইনি যদি রসুল হতেন তো আমাদের মতো কেন খেতেন, আমাদের মতো কেন হাঁটতেন, আমাদের মতো কেন চলতেন? এগুলো কাদের ভাষা?
জি।
কাফেরদের ভাষা। যারা এগুলো বললো তারা কাফের হয়ে গেল, আমি তা বলছি না, এটা কাফেরদের ভাষা। যারা এরকম আকীদা রাখবে তারা গুমরা, তারা পথভ্রষ্ট, মনে রাখবেন। সুতরাং আল্লাহ নবী কিসের তৈরি?
নূরের তৈরি।
আমাদের আকীদা কি রাখতে হবে? নবী হচ্ছে নূরি বাশার।
নূর, নূরই বসে।
কি বাশার? নবীর হৃদয়ে মাটি ছিল কি ছিল না পরের কথা, নবী তৈরি হচ্ছেন আল্লাহ জাতি নূর দ্বারা।
বেশক।